তো আজকে আমি কালীঘাটে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার সঙ্গে আছে জেঠু জেঠিমা আছে। তো ওদের বিষয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। অনেক জায়গায় তো অনেক মানুষ তো ভাইরাল হয়েছে। আমি চাই আমার যারা ভিউয়ার্স আছো একবার এই জেঠু জেঠিমার দোকানে আসো, খাও। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে বলি, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, তো তোমাদের এই দোকানটা কত দিন?
তা ষোলো সতেরো বছর চলছে।
ষোলো সতেরো বছর ধরে চলছে। আগে কি তুমি কিছু করতে?
আমি আগে মেয়ের যখন ট্রান্সপ্লান্ট হয়নি তখন গাড়ি চালাতাম।
গাড়ি চালাতে। আচ্ছা, তো হঠাৎ করে কি মনে হলো? মানে
মনে হলো বলতে মেয়ের যখন কলেজে পড়তো,
মেয়ের অনেক বছর ভুগেছে তো, মেয়েকে নিয়ে ভুগতে ভুগতে গাড়ির লাইনটা লাস্টে হয়ে যায়।
আচ্ছা,
তখন কি করবো, মেয়েকে নিয়ে হাসপাতাল ঘর, লোকের কারোর কাছে কাজ করতে গেলে তো আর সবসময় দেখবি না, ওই করে কাজটা ছেড়ে গেল।
একদম।
ছেড়ে আমি কি করবো, খেতে তো হবে, সংসার তো চালাতে।
তোমার মেয়ের কি হয়েছে?
মেয়ের দুটো কিডনি খারাপ,
মেয়ের কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, কিডনি খারাপ হয়েছিল, হসপিটালে ভর্তি হয়েছিল ধরো এক বছর, হসপিটাল ঘর বড় বড় অবস্থা ছিল, বাঁচবে না বলে দিল।
হ্যাঁ, আচ্ছা
সেই মেয়েকে ভগবান বাঁচিয়েছেন। আমার মিসেস একটা কিডনি দিয়েছিলেন, বলেছিল ট্রান্সপ্লান্ট হওয়া যাবে না,
আমি একটা দিয়েছিলাম কিডনি,
আচ্ছা
তাও ভগবানের কৃপায় এক অর্পিতা ম্যাডাম, ডাক্তার, বড় ডাক্তার, উনি প্রথম জয়েন করলেন, সেই দিনই উনি বলেছেন আমি ট্রান্সপ্লান্ট করবো।
আচ্ছা,
ট্রান্সপ্লান্ট করাতে মেয়ে।
এবারে আমি দিলাম, দিতে ওই মেয়েটা
মানে তোমার একটা কিডনি তোমার মেয়ের কাছে আছে।
তখন মেয়ে কলেজে মানে এইচএস পাস করে কলেজে ভর্তি হয়েছে।
আচ্ছা।
কলেজে।